আপনার পেজে মিলিয়ন মিলিয়ন রিচ ভিউ সব কিছু আছে, আপনার অল ওভার ওকে, আপনার পেজের সব কোনো ধরনের কোনো ইস্যু নাই, ত্রুটি নাই, কোনো ঝামেলা নাই, কিন্তু তারপরে আপনি এখন পর্যন্ত সবাই গণহারে কনটেন্ট মনিটাইজেসন পাইছে, কিন্তু আপনি এখনও পান নাই। কেন পান নাই সেটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো দেখেন, আমিও কিন্তু নিরাশ ছিলাম, দীর্ঘ 2টা বছর আমি ফেসবুকে কাজ করছি, কিন্তু কনটেন্ট মনিটাইজেসন বলেন কোনো মনিটাইজেশনই এনাবল করতে পারি নাই। লাস্ট স্টার এবং ইনস্ট্রিমেট সেট আপ পাইছিলাম। ইনস্ট্রিমেট সেট আপ পাওয়ার 1 বছর পর্যন্ত আমি অপেক্ষা করছি, কিন্তু আমাকে অ্যাডস অন রিলিজ দেয় নাই। অবশেষে কনটেন্ট মনিটাইজেসন আসে যখন, তখন কন্টেন্ট মনিটাইজেশনটাও আমি পাই নাই। তো এই একই অবস্থার শিকার আপনারা অনেকে হয়েছেন, অনেক হয়রানি হয়েছেন। তো এখনও অনেকের পেজে মিলিয়ন মিলিয়ন রিচ আছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা হয়তো বা আনলক অবস্থায় আছে, কিন্তু সেট আপ পাইতেছেন না। আবার অনেকে লক অবস্থায় আছে, তাও পাইতেছেন না। তো এখন 31 আগস্টের আগে আপনারা কারা কারা কনটেন্ট মনিটাইজেসন পাবেন? তো আমি বলবো যে আপনারা এতদিন নিয়মিত কাজ করছেন, অত নিয়মিত কাজ করার ভাই কোনো প্রয়োজন নাই, কারণ নিয়মিত কাজ করে এত 5-10টা প্রতিদিন রিলস আপলোড করতেছেন, মানে 5-10টা প্রতিদিন পোস্ট করতেছেন, 3-4টা পোস্ট করতেছেন, তো কইরা কী লাভ? আপনি তো এখান থেকে কোনো ইনকাম জেনারেট করতে পারতেছেন না। তো জাস্ট আপনারা এখন অ্যাক্টিভিটি ধরে রাখার জন্য প্রতিদিন একটা কইরা ছবি দেন বা একটা করে রিলস দেন, মানে জাস্ট অ্যাক্টিভিটিটা আপনি ধরে রাখেন, হ্যাঁ, যে আপনি পেজে অ্যাক্টিভ আছেন, হ্যাঁ, সপ্তাহের মধ্যে মানে 3-4টা আপনি পোস্ট করে যান যে অ্যাক্টিভ আছেন। এরপর আপনারা 31 আগস্টের আগে যদি আপনার পেজটা যদি অল ওভার ওকে থাকে, মানে রিকমেন্ডেশন ঠিক থাকে এবং মনিটাইজেশনে গ্রিন সিগন্যাল থাকে, পেজ স্ট্যাটাস যদি নো ইস্যু থাকে, কোনো ভায়োলেশন না থাকে আপনার পেজে, তাহলে আপনাকে ফেসবুক মনিটাইজেসন দিতে বাধ্য। তাই এখন এই সময়টাতে আপনারা কোনো উল্টাপাল্টা কাজ করবেন না, কোনো কপি ভিডিও আপলোড করবেন না, কোনো ধরনের মিউজিক ইউজ করবেন না, জাস্ট অরিজিনাল অর্গানিক অবস্থায় থাকেন। দেখবেন মনিটাইজেসন পাওয়ার জন্য আপনি ফেসবুকের কাছে বাধ্য, ফেসবুক আপনাকে মনিটাইজেসন দিতে বাধ্য থাকবে, মনিটাইজেসন আপনি পেয়ে যাবেন 31 আগস্টের মধ্যে। আর যদি নাও পান তাহলে 31 আগস্টের পরে কিন্তু ফেসবুক অবশ্যই কনটেন্ট মনিটাইজেসন ইনভাইট অনলি এখন আছে, তখন হয়তো বা ইনভাইট না করে যে কোনো একটা criteria দিয়ে দিবে। আর আপনার যদি পেজের রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে তাহলে অবশ্যই কিছু না কিছু আপনার কিন্তু criteria ফুল ফিল আপ করা থাকবে, আর বাকি criteria গুলো আপনি তখন ফিল আপ করে ফেললেই আপনার পেজ যদি ওকে থাকে, মনিটাইজেসন ফ্রেশ থাকে, তাহলে কিন্তু আপনি তখন মনিটাইজেশনে অ্যাপ্লাই করে নিতে পারবেন, ঠিক আছে। হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশনে এরকম একটা এই দিতে পারে, মানে যতটুকু ধারণা করা যেতেছে যে 10,000 ফলোয়ার থাকতে হবে ইনস্ট্রিম অ্যাড এবং রিলসের ক্ষেত্রে, মানে সম্পূর্ণ সেট আপটা পাইতে আপনাকে 10,000 ফলোয়ার থাকতে হবে এবং আপনাকে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট রাখতে হবে রিলসে, এবং আপনার এখানে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন্স ব্রেক থাকতে পারবে না। এরকম কিছু যদি হয় তাহলে কিন্তু 60 দিনের মধ্যে যদি এই criteria গুলো আপনারা ফুল ফিল আপ করে রাখতে পারেন, মানে এই ধরনের একটা criteria আসতে পারে, এখনও 100% শিওর না, তবে এই ধরনের আসতে পারে। তো আপনারা ওই অনুযায়ী মনে করেন যে আপনার 10,000 ফলোয়ার কমপ্লিট না থাকলে ওইটা ফলো করতে থাকেন, ফিল আপ করতে থাকেন এবং আপনারা ওই 10 মিলিয়ন ভিউজ মানে ইউটিউবের মতন কমপ্লিট করে রাখেন 60 দিনের মধ্যে। যত পারেন ভিউজ এঙ্গেজমেন্ট রিচটা যত বাড়ায় রাখতে পারবেন, তাহলে কি হবে, যখন আপনারা মনিটাইজেশনটা পাবেন তখন কিন্তু এই রিচটা মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে ডাউন হয়ে যায়। আর আপনি যদি রিচটা তখন ভালো থাকে তাহলে কিন্তু ওই রিচের মাধ্যমে আপনি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। যেমন আমার কি হয়েছে, আমি 2 মাস ফেসবুকে কোনো কাজই করি নাই, তারপর মানে আর কি জাস্ট অ্যাক্টিভ রাখতাম, 10-12 দিন পর পর একটা ছবি, একটা স্টোরি বা একটা রিলস পোস্ট করতাম। হ্যাঁ, তো বেশিরভাগ কিন্তু এখন ফেসবুক ফটো এবং স্টোরিতে এগুলোতে ফোকাস দিয়ে যাচ্ছে বেশি। আপনারা ফটো দিয়ে এঙ্গেজমেন্টটা ধরে রাখবেন, ঠিক আছে? তো যেটা বলতেছিলাম যে ফটো মাঝে মাঝে আপলোড করতাম, 10-12 দিন পরে সপ্তাহখানেক পরে একটা করে ছবি, একটা রিলস আপলোড করে চলে আসতাম। তো হঠাৎ করে 2 মাস পরে আমার হঠাৎ সেট আপ চলে আসে, মানে যে সুইচ টু মনিটাইজেশন এরকম চলে আসে যে আমি সুইচ করতে পারবো কনটেন্ট মনিটাইজেসন। তো কন্টেন্ট মনিটাইজেশনটা আসছে। তো এখন কিন্তু একবারে রিচ ডাউন, ইদানিং একটু রিচটা বাড়তেছে, কিন্তু এই একটা মাস যে হয়ে যেতেছে আমি রিচ কোনোভাবেই বাড়াইতে পারতেছি না। আগে যাও আমি যাই ভিডিও ছাড়তাম, রিলস ছাড়তাম, 3-4-5 হাজার ভিউজ মানে শুধু শুধু আইসা পড়তো, কিন্তু এখন 500 ভিউজ আনতেও আমার খুব কষ্ট করতে হইতেছে, ভালো ভিডিও দিয়েও ভিউ আনতে পারতেছি না। তো এই ছিল মানে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট। তো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেসন এখনও পান নাই, তো আপনারা নিয়মিত কাজ করেন, কোনো চিন্তার কারণ নেই। ফ্রেশ ভিডিও দেন, অরিজিনাল ভিডিও দেন, অর্গানিক থাকেন। কনটেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য আপনি ফেসবুকের কাছে বাধ্য থাকবেন, মানে ফেসবুক আপনাকে কনটেন্ট মনিটাইজেসন অবশ্যই দিবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম। আর যারা কনটেন্ট মনিটাইজেসন পাইছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর যারা পান নাই এখনও তারাও কমেন্ট করেন, খুব শীঘ্রই আপনি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।